ভালোবাসার অনুভূতিগুলো আসলেই অসম্ভব রকমের সুন্দর হয়। ভালোবাসার মানুষটিকে ঘিরে আর একটা মানুষ স্বপ্ন সাজায় আর নিজেকে বিলিয়ে দেয় শুধুমাত্র ভালোবাসার মানুষটাকে ভালো রাখার জন্য। তাই আমি প্রার্থনা করি আপনারা আপনার ভালোবাসার মানুষটাকে অনেক বেশি ভালো রাখুন। জীবনটা তো খুবই ক্ষুদ্র, এই ছোট্ট জীবনে ভালোবাসার মানুষের সাথে ভালো থাকার চেয়ে সুখের আর কী বা হতে পারে, তাই না? ভালো থাকুক সারা পৃথিবীর প্রতিটি ভালোবাসা। কিভাবে মানসিকভাবে সুখী থাকবেন? নাম্বার এক, সব কিছু এত সিরিয়াসলি নেবেন না। নাম্বার দুই, নিজেকে কারোর সঙ্গে তুলনা করবেন না। নাম্বার তিন, নিজের যত্ন নিন, অন্যকে সেবা দিন। নাম্বার চার, বন্ধুত্বের মান বাড়ান। অনেক ঝগড়া, রাগ, অভিমানের পরেও যে আগে কথা বলতে আসে সে নির্লজ্জ নয়, বরং তার কাছে ভালোবাসাটা অনেক দামি। সমুদ্র হোক বা সংসার, যে ধর্মের নৌকা প্রস্তুত করে সে ঠিকই পার হয়ে যায়। আমি তোমাকে ভালোবাসি, এর চেয়ে দামি কথা হলো আমি তোমাকে বিশ্বাস করি। জীবনে যাই হোক কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটা তোমাকে শক্তি আর সাহস যোগাবে। জীবনে এই তিনজনকে কখনোই ক্ষমা করতে নেই। নাম্বার এক, যে ভালো না বেসে অভিনয় করে। নাম্বার দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। নাম্বার তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। যে নারীর মাঝে এই চারটি লক্ষণ দেখবেন, বুঝে নেবেন তার শরীর যে কেউ উপভোগ করে। নাম্বার এক, একান্তে দেখা করতে আগ্রহী থাকে। নাম্বার দুই, কথার মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে আসে। নাম্বার তিন, নিজের রূপে আকৃষ্ট করতে চায়। নাম্বার চার, গভীর রাতে কল অথবা মেসেজ দেয়। রূপ দিয়ে তো সবাই নিজেকে সাজাতে পারে, যে গুণ আর চরিত্র দিয়ে নিজেকে সাজাতে পারে সেই তো আসল মানুষ। জীবনের কঠিন সময়ে যখন নিজেকে একাই চলতে হয়, তখন ভালো সময়ে তাদের দরকার কি? একাকিত্ব তোমার যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বইও তোমায় তা শেখাতে পারবে না। তুমি যার একটা রিপ্লাইয়ের জন্য বারবার ইনবক্স দেখছো, হয়তো সে খুব বিজি অন্য কারোর ইনবক্স ভরাতে।